আজকে সকাল থেকেই কিন্তু ভিডিওটা স্টার্ট করার কথা। প্রতিদিন সকালেই মনে করি সকাল থেকেই শুরু করব, আসলে না কি যেন কি হয়, ক্যামেরাটা অন করা হয় না। তো অলরেডি অফ ক্যামেরায় থালা বাসন যা মানে গ্লাসগুলো ধুয়ে নিলাম, বোতল এগুলো রাত্রে ধোয়া হয়নি, তো গ্লাসগুলো ধুয়ে টেবিলে রাখলাম। আর পানির জারটাও ধুয়ে নিলাম, পানি ভরে নিচ্ছি। আর এদিকে মা রুটি বানাচ্ছে, আর মা হচ্ছে একটু মোটা করে রুটি বানায়। এটা হচ্ছে লাল আটার রুটি, আর এই মোটা করেই তো মা বানায়। আমরা কিন্তু একদম পাতলা বানাই, আর মা সবসময় এরকম মোটা করেই বানায়। তো রুটি একটা খেলেই হয়ে যায়, দুটা খেতে হয় না এরকম। আর গতদিন যেহেতু আমার আব্বা আসছেন, তো আব্বা আসার কারণে গতদিন একটু বেশি বেশি রান্না করছি, মাগুর মাছের ঝোল, তারপরে গরুর মাংস, সবজি, তো ওইগুলো না বেশি বেশি আসে। তো আজকে আর সকালে তেমন কিছুই করতে হবে না, জাস্ট একটু রুটি বানিয়ে নিচ্ছে মা। আর ওইদিকে হচ্ছে রাতের ঠান্ডা ভাত আছে, তো ভাতটা গভেনে গরম করে এগুলা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা আমরা সেরে নেব। আর সাথে একটু রসা করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই তো বাইরে সুন্দর একটা রোদ,
বাজে প্রায় 9টা। আর এই গামছাগুলো এখানে একটু দেওয়া হলো, কারণ বেলকুনিতে এখনো রোদ নাই। আর এটা হচ্ছে রানার, এগুলো সকাল সকালে ধোয়া হয়ে গেছে। আর আমরা নাস্তা করা শেষ, সকালে নাস্তা করা শেষ। আর হচ্ছে আব্বাকে উঠছে, মা আব্বা উঠছে, হ্যাঁ উঠছে, হ্যাঁ আব্বা আসছে। আব্বা এখনো নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাইছে, এখন উঠবে। বাইরের রোদটা দেখে কেমন যে লাগতেছে, যে কি পরিমাণ গরম আজকে পড়বে। রোদ হলেও জ্বালা, বৃষ্টি হলেও জ্বালা, সব দিকেই জ্বালা।
তো নাস্তা শেষ করে কিন্তু মণি ভাই বাজারে গেছে। তো বাজার থেকে যে মাছ, ইলিশ মাছ, আর হচ্ছে আব্বা এই মাছটা পছন্দ করে, এটা হচ্ছে পাতাশি মাছ, আমরা বলি বাঁশপাতারি, আর আসলে কিন্তু পাতাশি মাছ। তো যাই হোক, এই মাছ মা কাটতেছে। আর শিউলি এখনও আসে নাই, তো মা বলল গরমের দিন মাছ নষ্ট হয়ে যাবে, আমি কেটে নেই। তো আসলে মা মানে মাছ কাটতে পছন্দ করে। আসলে এই বয়সটা হচ্ছে কাজ না করে থাকতে পারে না। সকালে দেখা যায় যে যা যা কাজ আমি শিউলির জন্য রেখে দেই, মা সেগুলা করে নেয়। তো আমরা সবাই মিলে বসে আছি। এটা হচ্ছে আমাদের সিটিং এরিয়া, যেখানে আমরা ফ্যামিলি বসি। তো মাকে বললাম রান্নাঘরে না কেটে এখানে বসে কাটো, আর আমরা সবাই এখানে পাশ দিয়ে বসে গল্প করছিলাম। আর মাছটা বেশ বড় ছিল। আর ইলিশ মাছ আমরা বেশ অনেক দিন পর, প্রায় 2 বছর পর ইলিশ মাছ কেনা হলো। আর এদিকে মা মাছ কেটে নিচ্ছে, আর মণি ভাই হচ্ছে বাইরে থেকে আসার সময় অনেক খাবার দাবার নিয়ে আসছিল। আমরা ফ্যামিলি সবাই মিলে বসে খাচ্ছিলাম। আর আমাদের গেস্ট দুটো অলরেডি চলে আসছে, পিহু এবং সিম্বা। তো সিম্বা আমার কাছে বসেছিল, ওর শরীরটা তো একটু দুর্বল। তো আমরা সবাই মিলে, আব্বা কিন্তু জানে না, আব্বা জানে যে আমি ভ্লগ করা ছেড়ে দিয়েছি, কারণ আমার আব্বা এসব একদম পছন্দ করে না, সবসময় বকা দেয়। তা আমি বলছি গোপনে গোপনে একটু করে নিবা, কারণ উনি তো আর দেখে না, জানবেও না। একটু স্মৃতি হয়ে থাকুক আমার আব্বা আমার ভিডিওতে। আমার আব্বা যে কত স্মার্ট আর কত সুন্দর ছিল, এখন তো বয়স হয়ে গেছে। আমার আব্বা একজন ব্যাংকার ছিলেন। তো এই যে তিনজন মিলে নামাজে গেল, আর এর ফাঁকে আমি কিন্তু দুপুরের মোটামুটি সব রান্না কমপ্লিট করে আমি এখন গোসলে যাব। আজকে আর গোসল রান্না করার আগে গোসল করা হয়নি, আজকে পরেই গোসল করা হবে। আজকে রান্না করছি পাতাশি মাছ দিয়ে, ওই যে মূলা শাক ভাজি, মূলা শাকের নিচের অংশ দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি, যেটা আমার খুবই পছন্দের খাবার। আর এতে ইলিশ মাছ, এটা কিন্তু হাতে মাখিয়ে আমি রান্না করে নিয়েছি আর সরিষার তেল দিয়ে। আর এভাবে কম মশলা ইলিশ মাছ যত রান্না করা যায় ততই কিন্তু ইলিশ মাছের টেস্টটা বেশি পাওয়া যায়। তো দুপুরের রান্নার আমি কিন্তু এটা কড়াই সহ নিয়ে আসছি, মাছটা যেন আস্ত থাকে সুবিধা মতো বেড়ে নেওয়ার আর বেড়ে নেইনি, কারণ দুপুরে নামাজ পড়তে শুক্রবার যেহেতু দেরি হয়ে যাবে। আর ইলিশের ডিমটা সুন্দর করে পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। তো মেয়েরা বাইরে যাচ্ছে পড়ালেখা করার জন্য, এটার জন্য যে আমার মেয়েরা বলতেছিল যে আম্মু আন্টিরা যে আমাদের এত ভালোবাসে, আসলে এতদিন বুঝছি কিন্তু এইবার আমরা বেশি বুঝলাম। মানে প্রতিদিন মেয়েদের জন্য খাবার থাকছেই, কেউ না কেউ ওদের জন্য খাবার প্রতিদিন পাঠায়, না হলে ওদের জন্য দাওয়াত থাকে। তো এত এত ভালোবাসা এবং সবার দোয়া, আলহামদুলিল্লাহ আমার মেয়েরা যেন সামনে আরও অনেক দূর এগিয়ে যায়। তো সবাই দোয়া করো। আর আজকে খাবার আসছে হচ্ছে তিন্নির বাসা থেকে। আর তিন্নিকে কিন্তু আপনারা সবাই চেনেন, ও আমার বেস্ট ফ্রেন্ড তিন্নি টুম্পা। তো টুম্পা তো তুরস্কে গেছে বেড়াতে, এই জন্য কিন্তু ও আগেই আমাদের খাইয়েছে, ওর বাসায় দাওয়াত খেয়ে আসছি, সেটাও হয়তো ব্লগে শেয়ার করছি।
মনে নাই। তো তিন্নি টুম্পা হচ্ছে 4 তারিখে ও গেছে হচ্ছে তুরস্কে, ওর হাজব্যান্ড ওরা ঘুরতে গেছে। আর তিন্নি যে আজকে খাবার পাঠিয়েছে, এর আগে ওর বাসায় গিয়ে খেয়ে আসছি। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ তিন্নি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আমি গতকালও ভিডিও করতে পারিনি, কারণ বললাম না কোনো কাজই যেন কেমন করে কি কি করতে চাই কি করে ফেলি, কেমন জানি হচ্ছে, আমার সাথে এরকমই হবে। তো যাই হোক, আজকে সকাল থেকে শুরু করছিলাম যে ভিডিও করব। গতদিন কিন্তু আমার আব্বা আসছেন, তো আমরা যেহেতু 9 তারিখে সকালে রওনা দিব, দিনটা মনে হয় খুব দ্রুত যাচ্ছে, আজকের দিনটা খুব দ্রুত গেল। আজকে শুক্রবার। তো ভাবলাম একটু আগে হচ্ছে আমার মানে ছেলের কোচিংয়ে আজকে একটা প্রোগ্রাম ছিল, গার্ডিয়ানদের মিটিং ছিল, তো মিটিংটাতে গেলাম, অ্যাটেন্ড করে আসলাম মাত্র। তো ভাবলাম ভিডিওটা এখন শেষ করা যাক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার আপুদের নাম না নিলে তো আমার মানে ভালোই লাগবে না, তো সেখান থেকে কিন্তু আজকে মানে ভাবলাম সরাসরি এসে আপনাদের নামগুলো নেই আর কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রতিনিয়ত আপনারা এভাবে আমাকে সাহায্য করে যাচ্ছেন। তো প্রথমে মাধুরী টিনিউস ওয়ার্ল্ড থেকে মাধুরী দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আইরিন ব্লগ থেকে আইরিন, নুরেনুর ব্লগ থেকে নূর, আমার ফ্রেন্ড, আমার ছোট বোন, লাকি লোরিন ব্লগ থেকে লাকি আপু, কিচেন অ্যান্ড ডেইলি ব্লগস থেকে লিজু সোনা। লিজু বলছে গতদিন যে আপু তোমার মুখে লিজু নামটা শুনে আমার মনটা ভরে গেল। আসলে দেখো তোমাদের সাথে এমন একটা সম্পর্ক হয়েছে আমার, মানে কি বলবো, আত্মার সম্পর্ক, এটা রক্তের সম্পর্ক না, কিন্তু আমাদের মধ্যে একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। তোমাদের কমেন্ট না পেলে আমার মনে হয় সে ভিডিওটা দেওয়াই আমার ব্যর্থ। তো সবাই প্রতিদিন এভাবে আমাকে হেল্প করো, তোমাদের কমেন্ট করো। আর এই যে হিরার লাইফস্টাইল থেকে হীরা আপু, তারপর শারমিনস রেখা, আক্তার রেখা থেকে রেখা আপু, taste and tales with Salma থেকে সালমা আপু, ফারহানা রেসিপি থেকে ফারহানা, আর ফারিয়াস ফ্যামিলি থেকে ফারিয়া আমার ছোট বোন, ও কমেন্ট করছিল যে আপু তুমি যে চা বানাও, চাতে যে এগ বিটার দিয়ে যে বিট করো, এটা কি চার কোনো কিছু হয়? আসলে কি আমি যে গুঁড়া দুধ যখন দেই, গুঁড়া দুধ দেওয়ার পরে আমি একটু এগ বিটার দিয়ে বিট করে নেই, আর চা যখন নামাই কাপে দেই তখন কিন্তু একটু বিট করে নিলে না উপরে ওই যে একটা কি বলবো একটা ফ্লাফি ফ্লাফি ভাব হয়, যেমন ফেনা ফেনা যেটাকে বলে, তো ওইটা হওয়ার কারণে না চাটা যখন ঢালা হয় দেখতে সুন্দর লাগে। আর আমার কাছে চা মানেই তো খুবই উপভোগ করার একটা সময়, তা আমি এই জন্যই দিই। আসলে কিন্তু এটা টেস্ট বাড়ানোর জন্য না, আমি এই কারণে ব্যবহার করি। তো নেক্সট ডে তোমাকে চা বানানো সহ আমি রেসিপিটা শেয়ার করব অবশ্যই।
তোমাকে সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ জানাচ্ছি ফারিয়া আমার, ফারু বোন আমার। সুখী লাইফস্টাইল থেকে সুখী আপু, তারপরে রাবিস কিচেন থেকে রাবি, মানে সরি বিউটি, মোসাম্মদ লিপি আক্তার আইডি থেকে আমার লিপি আপু। আমার লিপি আপু তো প্রতিদিন মানে বড় বোন, যে বড় বোনের দায়িত্ব পালন করে, মানে এত সুন্দর একটা কমেন্ট করেন আমাকে। এদিকে মৌটুসি মৌটুসি আইডি থেকে মৌটুসি, রিমস ব্লগ থেকে রিমস ওয়ার্ল্ড থেকে রিম, সোনিয়া নিউ ব্লগ থেকে সোনিয়া। প্রতিদিন না নতুন নতুন অনেক আপুরা আমাকে অ্যাড করছেন, ভালোবাসা দিচ্ছেন। ছোট সংসার থেকে এক দিদি, তারপরে সামিনা ব্লগস থেকে সামিনা, তাপতিস বিউটি ওয়ার্ল্ড থেকে তাপতিস, মিমস মিনি ওয়ার্ল্ড থেকে মিমস আপু, তো মিমস আপুরও বিড়াল আছে, আমার তো বিড়াল খুবই পছন্দ। এদিকে কল্পনা সাউথ কোরিয়া থেকে কল্পনা আপু, মারিয়া লাইফস্টাইল থেকে মারিয়া আপু, আমার মারিয়া আপু হচ্ছে আমার জুলেখা আপু, লাইফস্টাইল অফ দীপা থেকে দীপা, বিথিস ব্লগ থেকে বিথি, সুখী সংসার থেকে রেবেকা সুলতানা আপু, সালমা ফ্যামিলি টেলস থেকে আমাদের ছোট সালমা, ভিলেজ ফ্লেভার থেকে রাবেয়া আপু, আর যে প্রবাসীর বউ থেকে জাহিদা আপু, লুৎফা আক্তার আইডি থেকে লুৎফা ভাবি, এদিকে পাপড়ি কিচেন থেকে পাপড়ি দিদি, নীলুফা শিমুল আইডি থেকে আমার ছোট বোন নীলু, এদিকে MN blog থেকে নাসরিন আপু, পিহুস কালার থেকে পিহু আপু, তারপর নাবিলা জামান আইডি থেকে নাবিলা, তাসমি ব্লগ থেকে তাসমি, আইভি সিম্পল কুকিং থেকে আইভি। আইভি অনেকদিন ধরে তুমি আমাকে কমেন্ট করতেছো না, তুমি প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমি জানি তুমি আমার রেগুলার ভিউয়ার্স, তুমি আমার রেগুলার ভিডিও দেখো, কেন জানি তোমার ইদানিং কমেন্ট পাচ্ছি না, আবার তাসমিও ইদানিং কমেন্ট করছো না, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। মুক্তাজ ব্লগ থেকে মুক্তা আপু, তারপরে কুকিং অ্যান্ড হেলথ কেয়ার থেকে আপুর নামটা জানি না, শাইনুর সিদ্দিকা আইডি থেকে আমার শাইনুর মুরব্বী আপু। তো এই ছিল আজকে আপুদের নাম নেওয়া হয়ে গেল। আর আজকে দুপুরে রান্না বান্না আমি করছি। আসলে যেদিন আমি রান্না করি সেদিন আমার কেন জানি খুব ভালো লাগে। আজকে আমার আব্বা আমার নিজের হাতে রান্না খেয়েছেন, তারপরে বাচ্চারাও হচ্ছে আমি করছি।
রান্নাই হচ্ছে।
তারপরে সকালে নাস্তা অবশ্য রুটি মা করছে। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।